প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ, পৃষ্ঠা হচ্ছে ৩৯। তো এটা সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে বাম কলম এবং ডান কলম রয়েছে। তো এখানে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো দিয়ে শব্দগুলো মিলাতে হবে আর কি। তো তোমাদের একটা কথা বলে রাখি, আমরা কিন্তু তোমাদের সকল শখগুলো আমরা পর্যায়ক্রমে পূরণ করে দিচ্ছি এবং আমরা কিন্তু সকল সাবজেক্টগুলো আমরা কিন্তু পূরণ করে আসছি। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল সাবজেক্টগুলো আমরা সমাধান করে আসছি। তো তুমি চাইলে কিন্তু তোমার প্রয়োজনীয় বিষয়গুলো তুমি দেখে আসতে পারো। তো চলো যার কথা না বলে শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের ঢাকা দিয়ে ঢাকায় ফুলদানি, ফুলওয়ালা, করা করণীয়, দয়াবান, কলমদানি, দরিদ্রতা, গুরুত্ব, বুদ্ধিমান, চলা, চলনসই, চলমান, পাহারাদার। তো সবগুলো মিলিয়ে দেওয়া হয়েছে আর কি। তোমরা সুন্দর করে বাম দিকের সাথে ডান দিক এভাবে করে মিলিয়ে দেবে। তো এখানে ঢাকায় দেখতে পাচ্ছ লেখা রয়েছে, তোমরা সবগুলো লিখে নাও। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ছক পূরণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।